তাই যে কথাটা বলছি, মায়ের এবং বাবারা যারা আসছেন, আমি কিন্তু কাউকে সহযোগিতা করতে পারবো না এবং কাউকে ত্রাণ দেবার আসিনি, শুধু আপনাদের একটু দেখার জন্য আসছি।
লাগবে না,
এই দেখার জন্য আসছি যে ছেলেটা বিপ্লব দাস, ওর মধ্য দিয়ে আমার যোগাযোগ, তার পরবর্তীতে আপনাদের সাথে একটু দেখা করার জন্য আসছি।
এটা লাগবে না দাদা, ওটা লাগবে না, থাক
আমি কিন্তু দিন ভিখারি, আমি আপনাদের কিছু দিতে আসিনি, শুধু আপনাদের সাথে একটু দেখা করার জন্য এবং একটু কুশল বিনিময় করার জন্য আসছি। আমরা সনাতনী যারা আছি, আমাদের বর্তমান প্রেক্ষাপট অনুপাতে যারা যেখানে আমরা একটু অভাবে আছি, এই অভাবের সরলতা নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যায়
দাদা, ছাতাটা আসছে ভাই, ছাতাটা।
কথা শুনুন,
বিভিন্ন রকম ভাবে আমাদের ধর্মান্তরিত করার ব্যাপারে অনেক জায়গায় অনেক চেষ্টা চলছে, চলছে কি না? তো যাতে আমরা এক মুঠো খাবার যিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, সৃষ্টিকর্তাই আমাদের খাবার জোগাড় করে দেবেন। আমরা কেউ কাউকে খাবার দিতে পারবো না, কেউ কাউকে বাঁচিয়ে রাখতে পারে না, সাক্ষাৎ ভগবান ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না।
বিপ্লব দা।
তাহলে আমরা যেন যারাই একটু অভাবে আছি, আমরা দুমুঠো চালের জন্য, এক মুঠো ভাতের জন্য, একজন একটা শাড়ির জন্য যেন আমরা কখনোই অন্য ধর্মকে শ্রদ্ধা করব, কিন্তু আমরা অন্য ধর্ম গ্রহণ করব না। আমরা অন্য ধর্মকে শ্রদ্ধা করব, কিন্তু অন্য ধর্ম গ্রহণ করব না।
পারবো না,
নাকি এটা কি মানতে পারবেন? আর আপনারা যারা আছেন, এই সীমিত, আমি নয়, এটা আমাদের এই ছেলে পেলে যারা আছে ওদের তরফ থেকে আপনাদের হাতে সীমিত, মানে এই দুর্গাপূজা উপলক্ষে সম্মুখে যে দুর্যোগ চলছে, এই জন্য আপনাদের সাথে একটু দেখা এবং মত বিনিময়ের জন্য আসা, অন্য কিছু নয়। আপনাদেরকে আমরা কিছু দিতে পারবো এটা নয়, এটাও ভগবান পাঠিয়েছে, আমার গৌরহরি পাঠিয়েছে, এটা আমরা নয়, এটা আমার গৌরের দেওয়া বস্তুই আপনাদের হাতে তুলে দেব। এবং এখানে আছে অনেকেই আছে, তার মধ্যে যে আমি এত আমার অ্যাবিলিটি নেই আমাদের, তথাপি সীমিত কিছু। তবে যারা না পাবেন কষ্ট পাবেন না, আবার দেখা যাক যদি প্রভু আবার কোনোদিন আমাদের সেই অ্যাবিলিটি, আমাদের সেই সমর্থ দেন, আবার আমরা আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। কিন্তু প্রত্যেক ঘরে ঘরে আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে আপনাদের ছোট ছোট বাচ্চাদের গলায় তুলসীর মালা এবং প্রতিদিন হরিনাম করতে হবে। কি আমরা এটা পারবো না?
হরিবল।
পারবো। আর আমরা কোনো প্রলোভনে, আবারও আমি বলছি, কোন রকম যত প্রলোভন দেখাক, ঘর করে দেবার চাইবে, একটু জায়গা দেবার চাইবে, কিন্তু এতে কিন্তু আমাকে ভগবানের চরণ পাইয়ে দিতে পারবে না। এজন্য আমরা যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করছি, সনাতন ধর্ম আমার কাছে আমার শ্রেষ্ঠ, পৃথিবীর চেয়ে মধ্যে আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম সনাতন।
বড় ধর্ম।
আমার সনাতনকে যেন পরিত্যাগ করে অন্য ধর্ম, অন্য মত পথ যেন আমরা গ্রহণ না করার জন্য অভ্যস্ত না হয় এবং যেন ইচ্ছা প্রসন্ন না হয়। এটা কিন্তু নিজে আমরা সনাতনে থাকবো, আরো অপর যারা যদিও পথভ্রষ্ট হতে চায় তাদেরকে নিজের পথে ফিরিয়ে আনবো। এটা কিন্তু আমরা সবাই সচেষ্ট।
নিতাই গৌর
আর কথা বলবো না, আপনারা ভালো থাকবেন। আর মহাপ্রভু আমাকে যা করবার করুক, তাতে আমি বলবো না আমাকে ভালো রাখার জন্য। আপনারা সুস্থ থাকুন, হরিনাম করুন। হরিনামই একমাত্র শান্তি বয়ে এনে দিতে পারে, তাছাড়া পৃথিবীর অন্য কোনো কেউ শান্তি দিতে পারবে না।
বিপ্লব,
হরিনাম করুন, সুখে শান্তিতে বসবাস করুন। জয় নিতাই, জয় গৌ।
কেশবপুর থানা, 4 নম্বর বিদ্যানন্দকারী ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড, বাউসলা, পূর্ব দাসপাড়া। তো আমরা আজকে জলবদ্ধতায় এই মধ্যে দিয়ে মহাপ্রভু কৃপা করে তাদের দাসদেরকে আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে। আমাদের এই যে পরম সৌভাগ্য, এই সৌভাগ্য আজকে আমরা অনেক দিন পাইনি। আমাদের গ্রামের এই যে ছোট ছেলেটা বিপ্লব নাম করে, এরই মাধ্যম দিয়ে আমরা এক সপ্তাহ আগে জেনেছি যে এই 10 কেজি করে চাল হোক, 1 কেজি হোক, কিন্তু এই ত্রাণ এখনো আমাদের কোনো সরকারের মাধ্যম দিয়েও আসেনি। আর আমরা তো সেইভাবেই পাই না। আজকে যে মহাপ্রভু কৃপা করে তার দাসদের হাত দিয়ে আমাদের এই যে একটি দ্রব্য দিচ্ছে, একটি চাল দিচ্ছে, এতে আমাদের মঙ্গল মেনে নিয়ে আমরা কেউ কেউ উত্তেজনা না হয়, ঝগড়াঝাটি না করি, কম বেশি তো হবেই না। তো আমরা মনে করবো এ আমাদের অনেক চাওয়া পাওয়া অনেক বড়। এই বন্যার মধ্যে ওনারা যে এসেছে, আমরা ওনাদের মহাপ্রভুর চরণে আরো এগিয়ে দেওয়ার জন্য সকলের পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একবার হরি বল জয়ধ্বনি। শুধু আমাদের এখানে না, ওনারা গোটা Bangladesh এ এভাবে হয়তো হাত বাড়িয়ে দিচ্ছে এই দুর্যোগের মধ্যে। তো আমরা সকলে আশীর্বাদ করি এতটুকু ত্রাণের মধ্যে দিয়ে ওনারা যেন ওনাদের এই কাজ অব্যাহত থাকে, ওনারা আবারও আমাদের মাঝে আসবে। আর আজকে আমরা সনাতন ধর্মীয় বিষয় কোনো কথা বলতে পারছি না, এই জন্য রৌদ্রের মধ্যে ওনারা কষ্ট পাচ্ছে। ওনাদের আহ্বান করবো আর একদিন আসার জন্য, মন্দিরে বসে আমরা ওনাদের সাথে মত বিনিময় করবো এবং মহাপ্রভুর চরণে এগুনোর জন্য আমরা আবার সবাই মিলিতভাবে ওনাদেরকে সম্মান জানাবো। নিতাই গৌর।
সকলেই ভালো থাকি, সকলেই সুখী থাকি, ওনাদের মঙ্গল হোক, আমাদের মঙ্গল হোক। ধন্যবাদ সকলে।
আচ্ছা হ্যাঁ, এবার বিপ্লব, হ্যাঁ ওর কাছে একটু দেন।
হরে কৃষ্ণ সবাইকে। আমি প্রথমেই স্মরণ করি আমার গুরুদেব, যিনি এসেছেন গোপীনাথ দাস ব্রহ্মচারী, আমার গুরুদেব।
ওনারা আলোচনা শুনলেন।
এপার বাংলা থেকে ওপার বাংলা, মানে ইনার নাম শুনলে অনেক লোকই শিউরে ওঠে, মানে ইনি এমন একটা ব্যক্তি, আমাদের সনাতন ধর্ম নিয়ে তিনি প্রচার করেন। তা আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন, আমার এই গুরুদেব আইছে, গুরুদেবের সফর সঙ্গী যারা আছে বা গুরুদেব, সবাই আশীর্বাদ করবেন যেন তিনি প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে এই ত্রাণ সামগ্রী অসহায় যারা আছে তাদের ফ্যামিলিতে দিতে পারে। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকের কাছে যাবি, নেওয়ার জন্য কিছু করবেন না, মানুষকে দেওয়ার জন্য কিছু করবেন। তাহলে ভগবান সে বলেছেন যে মানুষকে যদি কিছু দিতে পারি, সে নিজেও শান্ত থাকে, আমরা তো মনটা ভালো থাকে। তো আপনাদের হাত পেতে নেন, এর জন্য আপনাদের নিচু হতে হয়। কাউকে কিছু দেবেন, দেখবেন হাতটা উপরে থাকবে। আমার গুরুদেব হয়তো অনেক কষ্ট করে আমাদের গ্রামে এসেছেন, আমার সাথে তার ভালো একটা রিলেটিভ, আমার শিষ্য বানাইছেন।
মধু।
তো এই না, এখান থেকে যা চাউল নিয়ে যাবেন, সবাইকে সব কিছু করলেন, কিন্তু গোবিন্দ চরণে এই চাউল যারা নিরামিষ ভোজি আছে একটু অর্পণ করবেন। আপনাদের কাছে, আমার সকলের কাছে জোরাত।
নিতাই গৌর।